আমরা কি সত্যিই সতীন নাকি কিছু ভিউজের জন্য আমরা নাটক করতেছি? আসলে এতদিন পরেও যখন এই কমেন্টটা দেখি না, তখন খুব খারাপ লাগে যে আসলে কিছু মানুষ মেয়েদেরকে এত সস্তা মনে করে। মানে আখির লাইফলেস একটা মানুষ, ওর লাইফে কোনো কিছু করার নাই, ও এখানে এই যে বউ বউ নাটক করতেছে, নাটক করে একজনের বাচ্চার মা হয়ে যাচ্ছে, মানে ওর কোনো ফিউচার নাই। এরপর ওর বিয়ে শাদী করতে হবে না, ওর কোনো ফ্যামিলি নাই, ওর কেউ নাই। আর হচ্ছে যে সন্তানটা আসতেছে সেটা কার? তাহলে আমি বুঝি না এতদিন পরেও কিভাবে মানুষের এটা মনে হয় যে না এটা নাটক। ভাই নাটক করে যদি একটা ছেলের সাথে থাকে, থাইকা সেই ছেলের সন্তানের মা হয়ে যায়, তাহলে কবুল পরে নিলে কি হবে? সবাই কি লিভিংয়ে থাকার মতো মানুষ বাংলাদেশের, নাকি সবাই সেই কালচারের? আমরা মুসলিম ফ্যামিলির, আমরা বাংলাদেশের, যেখানে লিভিংয়ে থাকা টোটালি বেআইনি, প্লাস হচ্ছে ইসলামের নিয়ম নাই। আর ভাই লিভিংয়ে যদি ওরা থাকে, বিয়েটা করে থাকলে কি হয়েছে? ও বউ না, তাইলে ও শালি। ভাই শালিরে প্রেগনেন্ট বানাই দিছে দুলা ভাই। এই কথাগুলো বলার আগে তোমরা একটু দুইবার ভাইবো যে আসলে এগুলো যে বলতেছি একটু থিঙ্ক করি যে কি বলতেছি, আমার দুলাভাইয়ের সাথে আমার সম্পর্কটা কেমন সেটা ভেবে তারপর বললো। ভাই আমার তো অনেক দুলাভাই আছে, আমার চাচাতো বোন, আমার আপন বোন নাই, আমার চাচাতো বোন আছে, খালাতো বোন আছে, মামাতো বোন আছে, তাদের হচ্ছে হাজবেন্ড আছে। কই কোনোদিন তো আপনি ছাড়া তুমিও বলি নাই। জড়ায় ধরা তো বহুত পরের কথা। কিছু কিছু ভিডিওতে যখন দেখো আখিকে জড়ায় ধরছে, বললো যে শালিকে এতটুকু ধরতেই পারে না, সবাই বলে না, কিছু কিছু মানুষ বলে। আমি চিন্তা করি যে আসলে আপন ভাইকেও তো জড়ায় ধরার নিয়ম নাই, তারপর আমরা অনেক ভালোবেসে ছোট ভাইকে জড়ায় ধরি, কিন্তু বড় ভাইকে কিন্তু জড়ায় ধরার নিয়ম নাই। সেখানে দুলাভাই তো অনেক পরের কথা। আর সব থেকে বড় কথা হয়েছে যে একটা সন্তানকে পৃথিবীতে নিজের বাবার না অন্য কারো পরিচয়ে আনা শুধুমাত্র ভিডিওর জন্য এত সোজা কেন? ও যদি অন্য কেউ হইতো তারপর আমরা ভ্লগিং করতাম। আচ্ছা আমরা ছাড়া আর কেউ কি ভাইরাল হয় নাই ভ্লগ করে? যে দুই স্বামী স্ত্রী বা হচ্ছে একা একা, কত মেয়েরা একা একা ভ্লগ করতেছে, কত ছেলেরা একা একা ভ্লগ করতেছে। কাপল ভ্লগারদের তো অভাব নাই, তাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ, আমাদের থেকে অনেক বেশি ভিউজ। আমরা তো ছোট ভ্লগার ভাই, তো সেখানে কি আমরা দুইজন মিলে যদি ভ্লগ করতাম তাহলে উপরে উঠতে পারতাম না? আখি যদি আমার বোন হইতো, বোনকে নিয়ে ভ্লগ করতাম তাহলে উপরে উঠতে পারতাম না? অবশ্যই পারতাম। সো এত নোংরা মেন্টালিটি মানুষ যাদের, তারাই এসব চিন্তা করে যে আখি নাটক করে থাকতেছে। এখনো পর্যন্ত একটা বছরের বেশি হয়েছে আমাদের সাথে আছে, এখনো পর্যন্ত এই কথা যাদের মাথায় আসে, আমি এতটুকুই বলবো তাদের মেন্টালিটি যেমন তারা সেরকমই চিন্তা করে। তারা হয়তো বা কিছু ভিউজের জন্য নাটক করে মানুষের বউ সেজে থাকতে পারবে, তার সাথে থেকে তার সন্তানের মাও হতে পারবে, তাই সবাইকে সেরকম মনে করে। কিন্তু ভাই আমাদের মধ্যে কারোর এরকম মেন্টালিটি নাই, আর হারাম কোনো সম্পর্কে থাকারও ইচ্ছা নেই, আমরা হালালভাবে আছি। আর কিছু কিছু মানুষের মেয়েদের কমেন্ট দেখে আমি অবাক হই যে বয়ফ্রেন্ডের সাথে অন্য মেয়েকে সহ্য করতে পারে না, আর এই মহিলা আর কি সতীনরে নিয়ে থাকে। আচ্ছা, বয়ফ্রেন্ডের নিয়ে তোমার এটা বলতে সোশ্যাল মিডিয়ায় এসে যে কমেন্ট করো যে তোমার বয়ফ্রেন্ড আছে, তোমার কি ফ্যামিলি মেম্বার নাই? তোমার ফ্যামিলি মেম্বাররা তোমাকে কতটুকু শিক্ষা দিছে যে আমাকে বলো আমি ভালো না, হ্যাঁ আমি খারাপ, আমি কিন্তু আমার জামাইয়ের বউ, আমার সতীনও আমার জামাইয়ের বউ, আমরা হালাল ভাবে আছি। তুমি বয়ফ্রেন্ড, তুমি মুসলিম হয়ে তোমার বয়ফ্রেন্ড রাখো, সেটা আবার পাবলিকলি কমেন্ট করো, তোমার ফ্যামিলির কেউ কি সেই কমেন্ট দেখবে না? আমাদের ভিডিও তো অনেক ভিউজ হয়, তো যদি তারা দেখে তোমার ভয় লাগে না, কলিজা কাঁপে না? আমরা তো ভাই যখন প্রেম করছি, প্রেম করার বয়সে আমরা তো মানে বয়ফ্রেন্ডের কথা কমেন্ট করা তো দূরের কথা, মুখেও আনি নাই যে কে শুনবে কে ধইরা দিবে, মায়ের ধরে একদম বাসায়। কিন্তু তোমাদের কিভাবে সেটা আবার বলো হারাম রিলেশনের সাথে থেকে তার সাথে আবার আরেকজন সহ্য করতে পারো না। কয়জনের বয়ফ্রেন্ডের সাথে বিয়ে হয়েছে? তুমি কি শিওর তোমার বয়ফ্রেন্ডের সাথে তোমার বিয়ে হবে? তো এই মেয়েদের কথা আমি ভাবি যে এরা নিজেদের কি শিক্ষা, এরা বয়ফ্রেন্ডের সাথে অন্য মেয়ে পছন্দ করে না। ভাই বয়ফ্রেন্ড রাখাই তো হারাম, আর আমরা হালাল একটা সম্পর্কে আছি, সেটা নিয়ে তোমাদের এত মাথা ব্যথা। মাথা ব্যথা হলে দেখো না, সিম্পল একটা ব্যাপার, ব্লক করে দাও, ইগনোর করো না, তোমাদের দেখতে হবে, তোমাদের বলতেও হবে। যাই হোক, হেটার্সদের কথা অনেক বললাম, আর হেটার্স থাকবে, এটাই স্বাভাবিক। মানুষকে যত মানুষ ভালোবাসবে তত হেটার্স থাকবে, এটা নর্মাল ব্যাপার। কারণ নিজের আপন মানুষই সহ্য করতে পারে না, কেউ যদি উপরে উঠে নিচ থেকে টেনে নামায়, এটাই হচ্ছে আমাদের বাঙালিদের নিয়ম। আর অন্য মানুষ তো দূরের কথা। যখনই মানুষ দেখে যে যেসব মানুষেরা ধরো স্বামীর একমাত্র বউ কিন্তু সুখে নাই, তারাই হচ্ছে যখন দেখে যে এই দুই বউ হয়েও এত সুখে আছে, স্বামী এত যত্ন করে, তাদেরই গায়ের মধ্যে একটা জ্বালা পোড়া শুরু হয়ে যায় আমাদের দেখে, যে কিভাবে এত সুখ তাদের সহ্য হয় না। মানুষের সুখটা সহ্য করার ক্ষমতা রাখো, তাহলে নিজেও সুখী হতে পারবা, অন্যের সুখে যে সুখী হয় সেই সুখী হতে পারে। তো এখন বলি হচ্ছে আমাদের ভালোবাসার মানুষের কথা। তোমরা এত এত মানুষ আমাদেরকে ভালোবাসো, বিশ্বাস করবা না, কমেন্টগুলো দেখলেই মনটা ভালো হয়ে যায়। তোমাদের সবার জন্য অনেক ভালোবাসা, অনেক দোয়া থাকবে। তো আমরা হচ্ছে কিন্তু বাসার প্যাকিং করলাম এতক্ষণ, সেটাই দেখলাম, বাবুদের জিনিসপত্রগুলো হচ্ছে প্যাকিং করলাম। আর একটা টিপস তোমাদেরকে দেই, আমরা যেভাবে হচ্ছে প্যাকিং করতেছি, আমরা কিন্তু সব আলাদা আলাদা সেপারেট সেপারেট করে প্যাকিং করতেছি। আর প্রতিটা কার্টুনের উপরে কিন্তু আমরা হচ্ছে নাম লিখে দিছি যে এই কার্টুনের মধ্যে কি আছে, কোন আলমারির জিনিসপত্র আছে বা কোন ড্রয়ারের জিনিসপত্র আছে, সবকিছু লিখে দিছি। কোনটায় কাচের জিনিস আছে সেটাও লিখে দিছি। তো অবশ্যই তোমরাও কিন্তু এইভাবেই কাজ করবা। আর শীতের যে জিনিসগুলো আমাদের আছে ওগুলো আগে থেকে আলাদা কার্টুনে রাখতেছি, যাতে হচ্ছে ওই বাসায় যে স্টোর রুমে এগুলো রেখে দিতে পারি, কারণ এখন যেহেতু এগুলো কাজে লাগবে না, যার জন্য আগে আমরা এটা আলাদা বক্সে রাখতেছি। আর এটার উপরে লিখে রাখবো যে এটার মধ্যে শীতের ড্রেস আছে, তাহলে কি সুবিধা হবে। আর আমাদের স্টোর রুম দুইটা আগে আমরা খালি করে ফেলছি, যত কিছু ছিল হাবিজাবি এটা সেটা সবকিছু হচ্ছে ফেলে দিছি, কিছু মানুষকে দিয়ে দিছি যেটা আর কি দেওয়ার মতো, আর হচ্ছে যেগুলো না রাখার মতো ফেলে দিছি। মানে স্টোর রুমটা একদম বোঝাই করা ছিল। এবার বাসাটা চেঞ্জ করতে পুরাই আমাদের কষ্ট অনেকটাই কম হবে, কারণ আমরা অনেক টেকনিক করে হচ্ছে কাজ করতেছি, যার জন্য সবকিছু অনেক ইজি হয়ে যাচ্ছে। আর বিশেষ করে এইভাবে বস্তা না নিয়ে এইভাবে কার্টুনে করে নিলে হচ্ছে অনেক ভালো হয়। আর তোমাদের ভাইয়া তো বলতেছে যে আমি কি ফলের ব্যবসা, মানে ও মনে করতেছে যে আমরা ফলের ব্যবসা শুরু করছি, সেরকম বাসায় কার্টুন আর কার্টুন একদিকে সাজায় রাখে আর বলতেছে দেখছো আমার ফলের কার্টুনগুলো আমি সব সাজায় রাখছি। তো এরকম একটা অবস্থা। তো দেখো আমার এই জামাটা ফালাই দিতে চাইছিলাম, বলছে এত সুন্দর জামাটা কখনোই ফালানো যাবে না, পরে আবার কার্টুনের মধ্যে রাখছে। আবার আখির এই জামাটা ফালাই দিছিল, পরে আবার আমরা বলছি পিছন থেকে দুই বউ মিলা ঝাড়তেছি দেখে আবার এনে রাখছে। পরে এটাকে আবার বাদ দিয়ে দিছি। আমরা হচ্ছে সবকিছু এক জায়গায় রাখতেছি, যেগুলো মানুষকে দিয়ে দিব সেগুলা, আর হচ্ছে আমরা যেগুলো নিব সেগুলো আলাদা আলাদা করে আমরা একবার এই বাসা থেকে সব ঝামেলা মিটমাট করে তারপর আমরা নিয়ে যাচ্ছি। তো এইভাবে আমাদের প্যাকিং আরো চলতে থাকবে, তোমরা আমাদের সাথেই থাকো। এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবা। তো দেখতে দেখতে ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।